রবিবার বিকেলে দিল্লির বিজ্ঞান ভবনে ভোটের দামামা বাজিয়ে দেশের লোকসভা নির্বাচন ঘোষণা করেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার। তারপর থেকে শুরু হয়ে যায় বিভিন্ন রাজনৈতিক দলগুলির মধ্যে জোর লড়াই। এবারের ভোট হবে 7 দফায়। কমিশনের ঘোষিত সূচি অনুযায়ী ভোট গ্রহণ শুরু হবে 11ই এপ্রিল, ভোট শেষ হবে 19শে মে। প্রথম দফা 11ই এপ্রিল, দ্বিতীয় দফা 18ই এপ্রিল, তৃতীয় দফা 23শে এপ্রিল, চতুর্থ দফা 29শে এপ্রিল, পঞ্চম দফা 6ই মে, ষষ্ঠ দফা 12ই মে, সপ্তম দফা 19শে মে। 2019-এ দিল্লিতে ক্ষমতায় আসছে কারা তা জানা যাবে আগামী 23শে মে। আমাদের রাজ্যেও ভোট হবে দুই দফায়। পশ্চিম ত্রিপুরা আসনে ভোট হবে 11ই এপ্রিল, অন্যদিকে পূর্ব ত্রিপুরা আসনে ভোট হবে 18ই এপ্রিল। এখনো পর্যন্ত কোনো দলের প্রার্থী তালিকা ঘোষণা না হলেও সূত্রের খবর অনুযায়ী কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে পশ্চিম ত্রিপুরা আসনে এগিয়ে রয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী সমীর রঞ্জন বর্মন। অন্যদিকে পূর্ব ত্রিপুরা আসনে এগিয়ে রয়েছেন রাজমাতা Bibhu Kumari Devi. Bureau report, the social Bangla.